সুপার জনাব মোহাম্মদ নজরুল ইসলাম উপস্থিত রয়েছেন, সম্মানিত সিভিল সার্জন শরীয়ত।
আচ্ছা, ঠিক আছে, ওই যদি না, খালি আছে, দুইটা চেয়ার আছে, তাহলে আরেকটা করেন, দুইটা চেয়ার দেন, ওই যে ওই দুইজনকে পেছনে।
জেলা পরিষদ শরীয়তপুর কর্তৃক তারুণ্যের উৎসব 2025 উদযাপন, শহীদ ও আহতদের মাঝে এককালীন আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে ছাত্র শহীদ এবং 37 জন ছাত্র আহত হয়েছেন। তাদের সম্মানার্থে জেলা পরিষদ। দেশের বিভিন্ন প্রান্তে শরীয়তপুর জেলার 12 জন শহীদ পরিবারের সদস্য এবং শহীদ জনাব নূর মোহাম্মদ সর্দার তৈরি থাকবেন শহীদ মোহাম্মদ মামুন মিয়া, পিতা জনাব শহীদ মোহাম্মদ রাজীব হোসেন।
আমাদের যে জেলা কমিটি আছে, আমরা কিন্তু আন্তরিক শুরু থেকে ছিলাম এবং এখনো আছি। হয়তো কিছু প্রতিবন্ধকতা আমাদের আছে, কিন্তু আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের জন্য আমরা আসলে
পক্ষ থেকে যদি কিছু করণীয় থাকে সেটা আমরা অবশ্যই করব। আইনানুগ বিষয়ে যদি কোনো ধরনের আপনারা আমাদের কাছ থেকে সাপোর্ট বা সহযোগিতা চান কোনো বিষয়ে, সেটা আমরা অবশ্যই আমাদের
তারুণ্যের উৎসবের মধ্যে রাখতে না পারি, তাহলে সম্ভবত এই বিষয়টি, এই উৎসবের বিষয়টিও পরিপূর্ণতা পায় না। সেটিকে মাথায় রেখেই।